Everyone, welcome back to my channel. তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনি দুই হাজার পঁচিশ সালে ফার্স্ট নগদ অপশনে ডিপোজিট করবেন মাত্র এক মিনিটে, কোনো ধরনের এজেন্টের সাহায্য ছাড়াই আপনার অ্যাকাউন্টে টাকা নিয়ে আসবেন। হ্যাঁ, তো মূল ভিডিও যাওয়ার আগে কিছু ইম্পর্টেন্ট কথা আপনাদের বলে দিতে চাই। যারা আপনারা আমার promo code Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টে যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। যেমন ধরেন ডিপোজিট প্রবলেম, উইথড্র প্রবলেম, অন্যান্য যে কোনো প্রবলেমে আমার কাছ থেকে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। ঠিক আছে, এখন ধরেন ডিপোজিট করলেন, আপনি টাকাটা পেলেন না, সেক্ষেত্রে কী করতে হবে না করতে হবে সেটা আমার আন্ডার অ্যাকাউন্ট করলে আমি আপনাদেরকে পার্সোনালি সাহায্য করব। হ্যাঁ, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। কেউ যদি ফুল ভেরিফাই অ্যাকাউন্ট আমার কাছ থেকে করে নিতে চান, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার কাছ থেকে ফুল ভেরিফাই অ্যাকাউন্টও করে নিতে পারবেন। ঠিক আছে, এখন কীভাবে ডিপোজিট করবেন সেটি জন্য সর্বপ্রথমে ডিপোজিট অপশনে চলে আসবেন। ডিপোজিট অপশনে চলে আসার পরে যেমন ধরেন এখানে কি ফার্স্ট নগদের অপশন দেওয়া আছে, ফার্স্ট নগদে একটা ক্লিক করবেন, আপনার অ্যামাউন্ট কত ডিপোজিট করতে চান সেটা সিলেক্ট করবেন, দেন কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার এখানে মনে করেন একটা পেমেন্ট পেজ ওপেন হবে। হ্যাঁ, যেমন এখন আপনি আপনার যেই নগদ অ্যাকাউন্টে টাকা আছে, ঠিক আছে, এই নগদ নাম্বারটা দিবেন zero one double seven three one seven five zero double eight. তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন যে প্রসিড বাটনটা দেওয়া আছে, প্রসিড বাটনে একটা ক্লিক করে দিবেন। প্রসিড বাটনে ক্লিক করার পরে আপনার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, কোডটা এই জায়গায় বসাই দিবেন। হ্যাঁ, কোডটা এই জায়গায় বসাই দেওয়া হয়ে গেলে আপনি দেন কি করবেন, আর একবার প্রসিড বাটনে ক্লিক করবেন। প্রসিড বাটনে ক্লিক করার পরে আপনি আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাবে, তো আমি পাসওয়ার্ডটা এখানে বসাই দিই। তো পাসওয়ার্ডটা এখানে বসাই দিয়ে আপনি আপনার মানে নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এই জায়গায় বসাই দিয়ে প্রসিডে ক্লিক করবেন। তো এখন আমরা ওয়েট করব। আপনি দেখতেই পারবেন যে এই দেখেন এখান থেকে উপর থেকে আমার অ্যাকাউন্টের টাকা কেটে নেওয়া হয়ে গেছে। ঠিক আছে, আর আপনি পনেরো সেকেন্ডের মতো ওয়েট করলেই আপনার মেইন ব্যালেন্সে টাকা চলে আসবে। তো আমরা একটু ওয়েট করি, বা আপনি চাইলে ব্যাক করতে পারেন, নাও করতে পারেন, ওটা অটোমেটিক আপনার ইয়াতে চলে যাবে। চলে গেলে ওখানে দেখতে পারবেন যে আপনার কি মেইন ব্যালেন্সের টাকাটি অ্যাড হয়ে যাওয়ার কথা এতক্ষণে। যাই হোক হয়নি, হয়তো বা অনেক সময় এক মিনিট বা দুই মিনিটের মতো সময় লাগতে পারে, কিন্তু কনফার্ম আপনার মেইন ব্যালেন্সে টাকা অ্যাড হয়ে যাবে। তো এই যেখানে দেখতেই পাচ্ছেন যে ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ, এখানে আর কি ব্যালেন্স আপডেট হয়নি আর কি, এই যে এবার হয়ে যাবে। হ্যাঁ, এই দেখতেই পাচ্ছেন আপনার অ্যাকাউন্টের টাকাটি এভাবেই ঠিক এক মিনিটের ভিতরেই চলে আসবে। তো ভিউয়ার্স, যারা যারা অ্যাকাউন্ট করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফুল ভেরিফাই অ্যাকাউন্ট করে নিতে পারবেন, সমস্যা নাই।